আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল মলা মাছের একটা মাখা মাখা চচ্চড়ি, তাও আবার সবজি দিয়ে, তাও আবার বিনা মশলায়, কোনো গুঁড়া মশলা কোনো বাটা মশলাই ছিল না। চলুন তো রেসিপিটা শেয়ার করি। এখানে আমি মলা মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম। আর আমি এর মধ্যে বেগুন দিব, তাই বেগুনটা কেটে নিয়েছি। আর এখানে আমি আলু আর মূলোও দিব, আলু মূলোটাকেও ঝুরঝুরি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কি করব, কড়াইয়ে বসিয়েছি, কড়াইয়ে তেল গরম করে এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দেব, যেহেতু আমি কোনো রকমের কোনো মশলা ইউজ করব না। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আচ্ছা, আমরা তো এটাকে mola mach বলি, অনেকে আবার এটাকে mourala machও বলে। এক এক জায়গার এক এক রকমের নাম। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন তো আপনাদের ওখানে এই মাছটা কী নামে বিখ্যাত। মাছটাকে কিন্তু আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, কারণ একদম নদীর টাটকা মাছ। এই মাছটা কিন্তু কাঁচাও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যদি কাঁচা মাছের রেসিপিটা দেখতে চান তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু মাছগুলো দুবারে ভেজে নেব। আর মাছ কিন্তু আমার মোটামুটি গল্প করতে করতে ভাজা হয়েও গেছে। আর মাছ ভাজাটা বেশি আর ডিটেলসে দেখালাম না। এখন ওই তেলের মধ্যেই আমি তেল আর দিব না, যেটুকু তেল বেঁচেছে তার মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আমি ওই ছোটো চামচে এক চামচের মতন কালো জিরে দিলাম। কালো জিরেটাকে খুব ভালোভাবে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটার মধ্যে আমি এখন লবণ আর হলুদও দিয়ে দিব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে। আর তেলের মধ্যে এইভাবে হলুদ দিয়ে ভাজা করলে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও কিন্তু রেসিপির কালারটা কিন্তু সুন্দর হয়। আর পেঁয়াজটা কিন্তু আমি একদম করকরে করে বা ব্রাউন করেও ভাজবো না, শুধু মজে যাওয়ার অপেক্ষা। কারণ যেহেতু কোনো মশলা আমি এর মধ্যে ইউজ করব না, তাই পেঁয়াজের ফ্লেভারটা যাতে থাকে তাই কিন্তু আমি হালকা করেই ফ্রাই করব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কিন্তু মিডিয়াম আছে, হাই থাকলে কিন্তু পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, মানে তাড়াতাড়ি কড়া ভাজা হয়ে যাবে। তাই কিন্তু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে। দেখুন অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু পেঁয়াজটা কিন্তু একদম মজে এসেছে। এর থেকে বেশি কিন্তু আমি পেঁয়াজটাকে ভাজবো না। আর এর মধ্যে কিন্তু আমি লঙ্কাটা দিলাম না, লঙ্কাটা আমি একবারে সবজির সাথেই দেবো। এখন আমি এর মধ্যে আগে মূলো আর আলুটা দিয়ে দিব, কারণ এটা যেহেতু শক্ত সবজি সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি কিন্তু মূলো আর আলুটাও দিয়ে দিলাম। আর তার সাথে পরিমাণ মতন কয়েকটা কাঁচা লঙ্কা। এখন কিন্তু খুব ধৈর্য সহকারে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভাজতে হবে, কারণ আমি কিন্তু ভাজার সময় কোনো জল এর মধ্যে দিব না তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। কারণ আমি যেহেতু কোনো মশলা দিব না, তাই কিন্তু তেলের মধ্যে যাতে সবজিগুলো মজে যায় সেভাবে কিন্তু একটু ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে। আমি দু তিনবার ঢেকে ঢেকে এটাকে বারবার নাড়াচাড়া করব।
দেখুন আমি 3-4 বার ঢেকে ঢেকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। 50%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু এর মধ্যে বেগুনটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। বেগুনটা যদি আমি আগে দিতাম তাহলে কিন্তু শীতকালে যেহেতু বেগুন, তাহলে কিন্তু একদম ঘেটে ঘ হয়ে যেত, তাই কিন্তু বেগুনটাকে আমি পরে দিলাম। এখন বেগুনটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। এখন কিন্তু আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করব যাতে বেগুনটাও হালকাভাবে মজে আসে। বেগুনটা কিন্তু খুব অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন বেগুনটা কিন্তু মজে এসেছে। এখন কিন্তু এর মধ্যে কিন্তু আমি গরম জল ব্যবহার করব। আর গরম জলটা দিলে কী হবে, তাহলে কিন্তু সবজির টেস্টটাও ভালো হয়। প্রথমে আমি অল্প গরম জল দিলাম। গরম জল দিয়ে আমি নাড়া দিয়ে দেখব কতটুকু জলের আমার আরও প্রয়োজন আছে। এখন কিন্তু আমি আর একটু গরম জল দেবো, মানে একদম সবজি যাতে সমান সমান হয় এটুকু পরিমাণই জল দেবো, তাহলে যেটুকু বাকি সেদ্ধ হওয়ার আছে সেটুকুও সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু একদম ঢাকা দেবো না, এভাবেই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখুন সবগুলো সবজি একদম সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটাও কিন্তু একদম গা মাখা গা মাখা হয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে কিন্তু আমি এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। এখন হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট মাছগুলো দিয়ে জাল করব, তাহলে কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। আর দেখেছেন তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের কোনো মশলা ইউজ করিনি, না গুঁড়ো মশলা না বাটা মশলা। রেসিপিটা তো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। শীতকালে যে কোনো রেসিপি কিন্তু ধনে পাতা না দিলে কিন্তু ইনকমপ্লিট হয়ে যায়। আর আমি একটু বেশি করেই দিলাম, কারণ যেহেতু মশলা দেইনি, ধনে পাতার গন্ধটা তো একটু ভালো লাগবে খেতে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দেব। আর এভাবে কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। গরম ভাতে তো একদম জমে যাবে। আর নদীর টাটকা মাছ দিয়ে কিন্তু এইভাবে সবজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, আর কেমন লাগলো কমেন্টেও জানাবেন। তাহলে আজকের জন্য টাটা।